ওকে নিয়ে যাও না ডাক্তারবাবু, দেখো না কেমন কষ্ট পাচ্ছে।
তোমরা প্লিজ এভাবে বলো না, প্লিজ তোমরা এভাবে বলো না।
ডাক্তারবাবু, রূপা তো আগে থেকেই বলেছিল রূপা আর এই স্কুলে পড়বে না, তুমি প্লিজ হিংসুকুটিকে স্কুল থেকে ছাড়িও না।
তবে তুমি যদি স্কুলে না পড়ো আমিও পড়বো না।
ঠিক আছে, তোমরা যা চাইছো তাই হবে। তোমাদের আমি আলাদা করতে পারবো না, আর সেই চেষ্টাও জীবনে করবো না, প্রমিস।
যাক, তাই আর স্কুল চেঞ্জ করা হচ্ছে না।
দেখো ফুলমা, আমরা একসঙ্গেই পড়বো।
Thank you ডাক্তারবাবু।
Welcome. মা, আমি বাইরে অপেক্ষা করছি, এসো।
আমার বার্থডে 17 নভেম্বর।
আরে ওটা তো আমারও জন্মদিন।
এই তো সোনা, এই তো আমি, তোমার মা।
না, উনি সোনার মা না, এটা হতে পারে না।
তাহলে কি আমরা দুজন বোন? দিদিভাই, তুমি আগে আমাকে বলো হিংসুকুটির মা কে?
অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো।
কই দিদিভাই তো সেদিন কিছু বলেনি। হিংসুকুটির মা মারা যাওয়ার পর যদি ডাক্তারবাবুকে বিয়ে করে, আমরা সেম ইয়ার হলাম কি করে? যেমন কাকি আমার থেকে ছোট, তেমন রূপাও হিংসুকুটির থেকে ছোট হবে।
মা, তোমাকে বলতে হবে হিংসুকুটি আর আমার এত মিল কি করে হলো?
তুই আবার এসব কথা বলছিস? আমি তোকে বারণ করেছি না কতবার?
তোমাকে বলতেই হবে মা, রূপার আর হিংসুকুটির জন্মদিন বছর এক কি করে হলো? রূপা তো তোমার আর ডাক্তারবাবুর মেয়ে। তাহলে রূপা যখন হলো হিংসুকুটি কোথায় ছিল? ও কি হয়েছিল? তাহলে ও রূপার কে হয়?
আমি জানি না, আমাকে এ ব্যাপারে তুই কিছু জিজ্ঞেস করবি না।
কেন মা, হিংসুকুটিকে নিয়ে কিছু বললে তুমি আর দিদিভাই আমাকে থামিয়ে দাও কেন গো?
থাম রূপা, আমার আর ভালো লাগছে না।
রূপারও ভালো লাগছে না। হিংসুকুটির মাকে তুমি আমাকে বলবে?
আমি তো বললাম আমি জানি না, তারপরে আমার কথা তুই কেন শুনছিস না?
শুনতে চাই তোমার কথা। তাহলে বলো তুমি কি করে জানলে ওই আন্টিতে হিংসুকুটির মা না?
যেরকম অনেকেরই একই নাম হয়, সেরকম একই দিনে অনেকেরই জন্মদিন হয়, এমনকি বছরও এক হয়।
মা, রূপা কোন হসপিটাল হয়েছিল সেটা বলো। হিংসুকুটির কাছ থেকে রূপা জেনে নেবে ও কোথায় হয়েছিল। এইটুকু রূপাকে বলতে পারবো তো?
রূপা, অনেক হয়েছে, আমি জানি না, আমাকে তুই আর প্রশ্ন করবি না। এত কিছু জবাব আমি তোকে দিতে পারবো না।
আরে হলো গো, ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে।
কি ঝামেলায় পড়েছি বলো তো, একবার বলছো গরম করে দিতে, একবার বলছো ঠান্ডা করে দিতে। কি চাও তুমি নিজেই জানো না।
আমি শুধু গরমটা কাটাতে বলেছি।
হ্যাঁ তাই?
এই মাথাটা পুরো পুড়ে গেছে। বাসার খাবার কেন খাচ্ছ তুমি?
আরে হায় রে দীপু, তোর মা তোর বাবার কদরটাই বুঝলো না। তুই কিন্তু বুঝিস, আজীবন বুঝবি। এই দুধটা আমি একদম পারফেক্ট বানিয়েছি তোর জন্য, তোর মা জীবনে বানাতে পারবে না।
তাই পারবো না, পারবো না, পারবো না, পারবো না, মারবো একদম।
পারবে তুমি বানাতে? এই ছোট ছোট কারণে মারছো কেন তুমি? হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয়। আরে দিদিকে বাঁচা বাঁচা বাঁচা, মেরে ফেলবো আমাকে।
তোকে মারাই উচিত রে। জানো তো উর্মি ছোট থেকে না আমার আদর, সূর্যের আদর পেপে একবারে বদর তৈরি হয়েছে। ছোটগুলো এইরকমই হয়, আমার খাওয়াই উচিত।
জানো তো, দিদিও আমাকে ছোটবেলা থেকে অনেক আদর, অনেক ভালোবাসা দিতে চেয়েছে, কিন্তু আমি সেটা কোনোদিন নিতেই পারিনি, বুঝতেই পারিনি।
সবকিছু আবার ঠিক করে নেওয়া যায় না উর্মি। এই বাড়িটাও কেমন একটা হয়ে গেছে, আর আগের মতন নেই জানো তো। আচ্ছা, আমরা কোনোভাবেই কি সূর্যর মন থেকে এই মিথ্যের বিষটাকে শেষ করে দিতে পারি না?
তুই পারবি?
হ্যাঁ রে জয়, চল আমরা ভাই বোনেরা মিলে কিছু একটা করি। হ্যাঁ,
কি আর করবে, দাদাই তো আমাদের কারোর কথাই শুনতে চায় না।
ঠিকই বলেছে উর্মি, বহুবার দাদাইকে বোঝানোর চেষ্টা করেছি কিন্তু কোনো লাভ হয়নি জানিস তো দিদিয়া।
সব কিছুর পেছনে ওই একটাই নাম, তাই না রে? কবির। আচ্ছা জয়, আমরা যদি কোনো মতে ওদের দুজনকে সামনাসামনি বসিয়ে দিই, মানে মুখোমুখি বসে বাধ্য করি কথা বলার জন্য, যদি সবার সামনে সূর্যকে বলি ডিএনএ টেস্ট করানোর কথা, তাহলে?
কিন্তু কিন্তু সেটা কি সম্ভব?
আমি যাব, আমি নিজে কবিরবাবুর কাছে যাব আর গিয়ে বলবো এই খেলাটা এবার শেষ করুন।
কিন্তু
দেখ, আমি জানি উনি খুব বড় একজন মানুষ, সেলিব্রিটি, কিন্তু দীপাকে যদি উনি নিজের মন থেকে বোন ভেবে থাকেন তাহলে এইটুকু নিশ্চয়ই করবেন, এটা আমার ধারণা।
কিন্তু দিদিয়া উনি কি মানবেন? মানে ওনাকে যেভাবে অপমান করা হয়েছে আমার মনে হয় না তাতে।
ট্রাই করতে ক্ষতি কি বল? যখন ভেবেছি তখন আমি আর কোনো খামতি রাখতে চাই না। একবার তো ওনার কাছে যাবই, একবার তো ওনাকে রিকোয়েস্ট করাই যায়, তাই না? অন্য কারোর জন্য নয় রে, শুধু রূপার জন্য। আচ্ছা, ও তো আমাদেরই বাড়ির একজন বল, আমাদেরই ভাইজি। ওকে দেখেছিস কখনো? মেয়েটা ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে রে, ওইটুকু একটা বাচ্চা মেয়ে।
শুধু তুই একা নয় দিদিয়া, আমিও যাবো তোর সাথে।
তুই যাবি? তাহলে তো খুব ভালো হয় রে।
তুমি বাড়ি চেনো?
আরে চিনি না, তবে চিনতে কতক্ষণ।
তোমাকে যেতে হবে না, তুমি কালকে দীপকে সামলিও, আমি আর দিদিয়া যাব। দিদিয়া, আমি বাড়ি ওনার চিনি, তাই আমি ইজিলি তোমাকে নিয়ে যেতে পারবো।
তাহলে তো খুবই ভালো হবে, তুমি আর আমি কাল সকালে যাবো। হ্যাঁ
আচ্ছা দিদি আমাকে একটা কথা বল, আমরা যদি সবাই মিলে চেষ্টা করি দাদা আর বৌদিকে কি আগের মতো আবার এক করতে পারবো না? পারবো না আমরা?
হয়তো পারবো।
হয়তো না দিদিয়া, হবেই হবেই
হবেই হবেই
হবেই।
হবেই।
তুমি এই সময় ফোন করলে, সব ঠিক আছে তো দীপা?
না মা, কিচ্ছু ঠিক নেই।
কি হয়েছে?
রূপা বারবার জানতে চাইছে সোনার জন্মের কথা, ও বারবার জানতে চাইছে সোনা ওর কে হয়। আমি কি বলবো বুঝে উঠতে পারছি না।
না না শোনো, এখন এসব জানাজানি না হওয়াই ভালো। সত্যিটা যেদিন সামনে আসবে সেদিন তো আসবে, তার আগে এসব।
ততদিন তো তোমাকে সামলাতেই হবে দীপা, বলেছি তোমাকে।
আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে মা। আমি ওকে কি বলবো আপনি আমাকে বলে দিন। আমার মাথা কাজ করছে না। আপনি তো রূপাকে খুব ভালো করে চেনেন, ও একবার যেটা গো ধরে সেটা ছাড়ানো খুব মুশকিল।
ও তো পুরো ওর বাবার মতনই হয়েছে, আমি বুঝতে পারছি দীপা। শোনো, একটা অনুরোধ তোমার কাছে, আর কয়েকটা দিন একটু অপেক্ষা করো দীপা, প্লিজ।
সেটা ভেবেই তো আমি চুপ করে আছি, কিচ্ছু বলছি না।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।